ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা নকশা নিয়ে উপস্থিত হয়েছি। একটা নকশা, পরীক্ষিত একটা গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপস্থিত করেছি ভিউয়ার্স, একদম অরিজিনাল। এই বিদ্যা দিয়ে কেউ যদি সঠিক নিয়মে যদি কাজ করতে পারে, কাজ 100-এ 100% তার কাজ হবে। তো আমার নকশাটা একবার আপনারা স্ক্রিনশট মারেন, মেরেছেন? বাস, নকশাটা যেভাবে আছে এইভাবে আপনি কাম সিন্দুর দিয়ে নকশাটা একটা ভুজপত্রের মধ্যে তৈরি করবেন। কাম সিন্দুর ভিউয়ার্স, আদার্স অন্য কিছু না, কাম সিন্দুর দিয়ে নকশাটা তৈরি করবেন, ঠিক আছে? তৈরি করার পরে নকশাটা পান প্রতিষ্ঠা করবেন। করার পরে আপনি কি করবেন, তৈরি হয়ে গেল। তিনটে নকশা আপনি তৈরি করবেন, একদম অরিজিনাল, একটা খতরনাক একটা জাদুর মতো কাজ করবে। ভিউয়ার্স, বশীকরণ স্বামী স্ত্রী কাজ হলে 100-100% কাজ হয়ে যাবে, 100-100% কাজ হয়ে যাবে। এখন আমি ভিডিওটা বড় করব না, আমি শর্টকাটে আপনাদের সম্মুখীন আমি বলে দিচ্ছি। কাম সিঁদুর দিয়ে আপনি নকশাটা তৈরি করবেন। তৈরি করার পর আপনি কি করবেন, তিনটে নকশা আপনি কাম সিঁদুর দিয়ে তৈরি করলেন, যেভাবে আছে ভিউয়ার্স, একটা ফোঁটা একটা হরফ উল্টোপাল্টা করা যাবে না, উল্টোপাল্টা করলে কিছুই হবে না, আপনি বিপদে পড়ে যাবেন। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, এখনও বোঝার অনেক কিছু বাকি আছে, খালি তো নকশা পেলেন। আমার এই চ্যানেলটিকে একটু ওয়েট করুন, অবশ্যই আমি বলে দেবো। তিনটে নকশা আপনি তৈরি করবেন, তৈরি করার পর পান প্রতিষ্ঠা দিক করে দিলেন, এর মধ্যে মনামনি দিয়ে দিলেন, বাস। তারপরে একটা নকশা আপনি, ঠিক আছে, আপনি একটা নকশা গাড়বেন, আপনি কপারে একটা কবরে গাড়বেন, ঠিক আছে? ভিউয়ার্স, আপনি এই নকশাটা যখন আপনি তিনটে তৈরি করবেন, একটা কবরে গাড়বেন, একটা নদীতে নিক্ষেপ করে দেবেন, একটা যে স্থানে চলাচল করে সেই পথে আপনি একটা পুঁতে দেবেন। কাজ 100-এ 100% হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। করে দিয়ে চলে আসুন, তারপরে দেখেন 21 দিনের মধ্যে আপনার কাজ সাকসেস। জয় কালী।